আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমাদের কাছে অনেক সময় অনেক ধরনের এনআইডি কার্ড আসে, আমরা কিন্তু জানি না এই এনআইডি কার্ডটি আসলে কি সত্যায়িত কিনা বা এই এনআইডি কার্ডটি কি অরিজিনাল কিনা। তো আমি আজকে আপনাদেরকে এমন একটি ওয়েবসাইটের সাথে পরিচয় করে দিব যেখান থেকে কিনা আপনি যে কোনো এনআইডি কার্ড আপনি যাচাই করে নিতে পারেন এই এনআইডি কার্ডটি অরিজিনাল নাকি নকল। তো কিভাবে করবেন চলুন আমি সম্পূর্ণ প্রসেসটি আমি আপনাদেরকে ধাপে ধাপে দেখিয়ে দিচ্ছি। তার জন্য ফার্স্ট অফ অল আপনি একটি ব্রাউজার ওপেন করবেন, তারপরে আপনি ওই ব্রাউজারটি ওপেন করে আপনি সেখানে লিখবেন upension.gov.bd লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পর আপনি এরকম একটি ওয়েবসাইট পেয়ে যাবেন, জাস্ট আপনি এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনাকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসা হবে। জাস্ট আপনি এখান থেকে পাশে থাকা যেই পেনশনের রেজিস্ট্রেশন যে একটি অপশন আছে, জাস্ট এখানে আপনি ক্লিক করে দেবেন। তো আপনি এখান থেকে নিচে আমার নিকট তথ্য আছে এই অপশনটিতে ক্লিক করে দেবেন। তারপর আপনি পরবর্তী পেজে এসে এখানে আমি সম্মত আছি এই অপশনটিতে ক্লিক করে দেবেন। তারপর আপনি নতুন আরেকটি পপ আপ পেয়ে যাবেন। এখান থেকে আপনি প্রথমে যে দেখতে পাচ্ছেন স্কিম নির্বাচন করুন, এখানে ক্লিক করে আপনি জাস্ট এখান থেকে যে কোনো একটি সিলেক্ট করে দেবেন। আমি এখান থেকে জাস্ট একটি সিলেক্ট করে দিয়ে আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তারপর নিচে দেখতে পাচ্ছেন যে 10, 13, 17 সংখ্যার এনআইডি যেই কার্ডের নাম্বারটি রয়েছে, আপনি জাস্ট ওই নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। এখানে 17 ডিজিটের যেই এনআইডি নাম্বারটি রয়েছে আপনি জাস্ট ওই নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। নিচে জন্ম তারিখ এনআইডি কার্ডের অনুযায়ী আপনি জাস্ট এখানে লিখে দেবেন। আমি এনআইডি কার্ড অনুযায়ী এখানে জন্ম সাল এবং তারিখ মাস সবগুলো বসিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, এখানে বসিয়ে দেওয়ার পর নিচে মোবাইল নাম্বার দিতে হবে। আপনি জাস্ট যে কোনো একটি মোবাইল নাম্বার দিবেন, ওই মোবাইল নাম্বারটিতে একটি ওটিপি কোড আসবে, ওই কোডটা আপনার পরবর্তীতে প্রয়োজন হবে। মোবাইল নাম্বারটি দেওয়ার পর নিচে ইমেল আছে, ইমেল না দিলেও চলবে। তারপর আপনি এখান থেকে যে ক্যাপচাটি রয়েছে আপনি জাস্ট এই ক্যাপচাটি দেখে দেখে পূরণ করে দেবেন। পূরণ করে দেওয়ার পর আবেদন শুরু করুন। এই পাশে যেই অপশনটি দেখতে পাচ্ছেন আপনি জাস্ট এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার যেই ফোন নাম্বারটি দেওয়া হয়েছিল ওই ফোন নাম্বারে একটি ওটিপি চলে যাবে। আমার এখানে চলে আসছে, জাস্ট আমি এখান থেকে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর পরবর্তী পেজ নামে যে অপশনটি দেখতে পাচ্ছেন জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনি দেখতে পারবেন যে ওই এনআইডি কার্ডের তথ্য অনুযায়ী এনআইডি কার্ডের বিস্তারিত কিন্তু আপনার সামনে এরকমভাবেই শো করবে। তো ভিউয়ার্স, এভাবেই আপনারা চাইলে খুব অল্প সময়ের মধ্যে আপনাদের কাছে আসা যে কোনো এনআইডি কার্ড আপনি আসল না নকল খুব সহজেই চেক করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য উৎসাহিত করবেন। তো যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন সকলকেই ধন্যবাদ।